এই আমার বাবাজিরা শুধু তাই নাই, সূরা হুজরাতের বারো নং আয়াতে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, গীবত এমন একটা গুনাহের কাজ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা কি আপনাদের মরা ভাইয়ের গোশত ভক্ষণ করতে পারবেন? কথা বোঝেন না, খাইতে পারবেন? মনে করেন আপনার ভাই মারা গেছে, এই মরা ভাইয়ের গোশত কি আপনারা খাইতে পারবেন? একটু আওয়াজ দিয়ে বলুন, খাইতে পারবেন? সম্ভব? সম্ভব না, এটা সম্ভব না, কিন্তু এটা সম্ভব। আল্লাহ নিজে বলেন, মরা ভাইয়ের গোশত খাওয়া আর গীবত করা সমান কথা। নাউজুবিল্লাহ বলবেন না? যে গীবত করলো তারা যেন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করলো। যদি মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ না করতে পারেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য জাহান্নামের ভয়ে আজ থেকে গীবতগুলি ছেড়ে দিবেন। যদি মনে করেন আপনার মৃত ভাইয়ের গোশত আপনি খাইতে পারবেন, তাহলে গীবত করেন, কোনো অসুবিধা নাই, এটা আপনার জন্য। আর যদি মনে করেন না, আমি আমার মৃত ভাইয়ের গোশত খাইতে পারবো না, সম্ভব না, যেমন মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া সম্ভব না, পারবেন না, ঠিক তদরূপ অন্যের নামে গীবত করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? এত বড় গুনাহ গীবত। এই গীবত আমাদের মাঝে অনেক বেড়ে গেছে, এটা ভাইরাস হিসাবে চলতেছে। দোকানপাটে বসতেই পারবেন না, দেখেন আপনারা চাক্ষুষ প্রমাণ পাবেন এই আলোচনা।